নমস্কার ফ্রেন্ডস, আজকাল আমার খুব ভালো লাগছে যারা কিনা আমার এই ভিডিওতে আমার চ্যানেলে আসেন, যাদের বয়স পঞ্চাশ, ষাট, সত্তর, আশি ক্রস করে গেছে, তারাও আমার এই চ্যানেলে এসে আমাকে অনেক আশীর্বাদ করে যান, আমার কথা শোনেন, তাদের কথা আমি শুনি, তাদের সাথে একটা কনভারসেশন হয়। খুব খুব ভালো লাগে যে আমাকে খুব আশীর্বাদ করেন, এর জন্য আমি নিজেকে অনেক সৌভাগ্যবান মনে করি। তাই এই অ্যাকর্ডিং আমি একটা ভিডিও আপনাদের কাছে শেয়ার করতে চাই, সেটি হচ্ছে life principle after forty years. Forty ইয়ার্সের পরে আমাদের লাইফে একটু চেঞ্জ আসে। অ্যাকচুয়ালি ফর্টি ইয়ার্সের পরে কিছু প্রবলেম আমাদের শরীরে আসতে শুরু করে অনেক সময় আছে। তো অ্যাকচুয়ালি ফর্টি ইয়ার্সের পরে আমাদের জীবন শুরু হয়। আমরা যদি জীবনের মানেটা সঠিকভাবে অনুধাবন করতে পারি তো সেটা ফর্টি ইয়ার্সের পরেই মেনলি আসে। তাই এই অ্যাকর্ডিং আমাদের যে শারীরিক কিছু প্রতিবন্ধকতা আসতে শুরু করে সাইলেন্টলি, যেমন ধরুন diabetes, B P, high B P, sugar, cholesterol, এই টাইপের যে প্রবলেমগুলো আসতে শুরু করে, তাহলে সেই প্রবলেমগুলোকে প্রিভেন্ট করতে হবে। সেই প্রিভেনশন যদি আমরা একটু অল্প বয়স থেকে শুরু না করি, মানে ফর্টি বা ফর্টির আগে থেকে শুরু না করি, তাহলে কিন্তু ওই প্রবলেমগুলো অলরেডি চলেই আসবে আর সেগুলো প্রিভেন্ট করা একটু কঠিন হয়ে যাবে। তাই আমি বলছি যে ফর্টি ইয়ার্সের সময় থেকে অন্তত যদি আমরা এই প্রিভেনশনগুলো নিতে পারি, কিছু প্রিন্সিপাল আমরা জীবনে মেনে চলতে পারি, তাহলে কিন্তু আমাদের জীবন আরো আরো অনেক বেশি সুন্দর হয়ে উঠতে পারে। আমরা জীবনকে সঠিকভাবে উপভোগ করতে পারি, আমরা জীবনটাকে অনেক বেশি এনজয় করতে পারি। তাই এখানে আমি পাঁচটি প্রিন্সিপাল বলবো, যে প্রিন্সিপালগুলো আমরা যদি একটু মেনে চলি তাহলে কিন্তু আমাদের জীবন অনেক অনেক বেশি সুন্দর হয়ে উঠতে পারে। বাই the way, আমি ফিজিওথেরাপিস্ট এবং যোগা থেরাপিস্ট Sukla বৈদ্য। আমি অনেক সৌভাগ্যবান যে আপনাদের কাছে এসে আমি এই কথাগুলো বলতে পারছি। আর শেষে একটা বোনাস টিপসও দেব, যেটা কিনা আমাদের জীবনে অনেক অনেক বেশি কাজে লাগবে। ফার্স্ট প্রিন্সিপাল হলো এক্সারসাইজ অ্যান্ড যোগা। আমাদের উচিত যেটা, সেটা হচ্ছে সারাদিনে চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে এক ঘন্টা সময় নিজের জন্য বের করতে হবে। রেগুলার এই এক ঘন্টা সময়ের মধ্যে আপনি এক্সারসাইজ গুলো করুন, হাঁটুন, যোগা করুন, বা কেউ যদি জিমে যায় তো জিমে যাক, সেই অ্যাকর্ডিং তাদের যে ট্রেনার থাকবে সে নিশ্চয়ই বুঝে তাকে কিছু এক্সারসাইজ দেবেন। আর হচ্ছে ব্রিদিং এক্সারসাইজ। আমি যেমন ব্যক্তিগতভাবে আমি সকালে ঘুম থেকে উঠে একটু হাঁটাচলা করা, পায়চারি করা, তারপরে কিছু যোগা, চোখের এক্সারসাইজ, আমার চোখে একটু একটু প্রবলেম আছে, চোখের এক্সারসাইজ, একটু মুখেরও প্রবলেম আছে, মুখের কিছু এক্সারসাইজ, যেগুলো কিনা যেটা প্রবলেম আছে সেই প্রবলেমটা আমি রেগুলার সেই এক্সারসাইজ গুলো রাখি। আর ওভারঅল যে এক্সারসাইজ সেটা আমার এক ঘন্টায় কমপ্লিট হয় না, তাই আমি ওটাকে ভেঙে দিই। ভেঙে দিই মানে আজকের কিছু করলাম, আবার কালকে কিছু করলাম, এইভাবে প্রতিদিনই এক্সারসাইজ করতে থাকি ঘুরিয়ে ফিরিয়ে। আর চেস্ট এক্সারসাইজ, ব্রিদিং এক্সারসাইজ খুব খুব ইম্পর্টেন্ট, যেটা কিনা আমাদের শরীর মন সবটাকে সুস্থ রাখে। আর সেকেন্ড প্রিন্সিপাল হলো হাইড্রেট ইয়োরসেলফ। আমরা জল বডিতে সঠিক পরিমাণে রাখবো। আমরা কি করি, আমাদের পিপাসা না পেলে আমরা জলের ধারে পার দিয়ে যাই না, এটা খুব খারাপ। আমরা জল, পরিমিত জল সারাদিনে তিন থেকে চার লিটার, যারা বাইরে পরিশ্রম করেন মানে একটু রোদে থেকে বা কায়িক পরিশ্রম যাদের বেশি হয় তাদের চার লিটার তো নিতেই হবে। প্রয়োজনে যাদের অনেক বেশি, যখন প্রচুর গরম থাকে তখন যদি অনেক বেশি ঘাম বেরিয়ে যায়, সেক্ষেত্রে আপনাকে বুঝে সেটা করতে হবে যে হয়তো এক লিটার বাড়িয়ে নেওয়ার প্রয়োজন হতে পারে, তবে কিন্তু চার লিটারের নিচে নয়। এছাড়া জল তো আমরা সারাদিনে তিন থেকে চার লিটার নিচ্ছি, আর তার সাবস্টিটিউটও কিছু নিতে পারি, বা জলের বদলে যেমন ধরুন কখনো একটু শরবত করে নিলাম, কখনো ঘোল বানিয়ে নিলাম, ফ্রুট জুস খেলাম। তবে আমি সাজেস্ট করব যে ফ্রুট জুসের থেকে আপনি ফল কেটে খান, মানে যদি দাঁতের কোনো সমস্যা না থাকে তাহলে আপনি ফল কেটে খান। কেন কি আমাদের ফলটা যদি আমরা ডাইরেক্ট খাই, চিবিয়ে খাই, তাহলে আমাদের বডিতে অনেক বেশি ফাইবার যাচ্ছে। তাই সুতরাং ফ্রুট জুসের বদলে আমি প্রেফার করব আপনি ফলটা কেটে খাবেন, মানে ফলটা নিয়ে খাবেন। আর হচ্ছে আমরা রেগুলার জলের যে পরিমাণ সেটা বডিতে ঠিকঠাক মতো রাখবো। আর তিন নম্বর প্রিন্সিপাল হচ্ছে সাত্ত্বিক ভোজন, মানে আমাদের শরীরে আমাদের পেটে যেটা সইবে সেই অনুযায়ী খাবার খাওয়া। আমাদের কি হয়, আমাদের যখন বয়স কুড়ি বছর বা তিরিশ বছর বয়স হয়, বয়স পর্যন্ত আমাদের কি হয়, আমরা যা খাই যাই খাই না কেন সব হজম হয়ে যাচ্ছে, এবং সেটাই যদি আমরা পঞ্চাশে গিয়ে সেটা অ্যাপ্লাই করি সেটা তো হবে না। আমাদের পেটে পেটে যেটা সইবে, আমাদের যেভাবে খাবারে আমরা অভ্যস্ত সেই খাবারগুলোই খাবো, কিন্তু তার মধ্যে নুন, তেল, ঝাল পরিমাণটা একটু কমের দিকে রাখবো, আর সহজে হজম হয় এরকম খাবার রাখবো। আর একটা ব্যালেন্স ডায়েট নেওয়ার চেষ্টা করব, যে যার মধ্যে মিল্ক প্রোডাক্ট থাকবে অবশ্যই। যাদের মিল্কে একান্তই আপদ মানে অ্যালার্জি আছে বা কোনো কিছু আছে, তাহলে আপনারা তো এতদিনের অ্যালার্জি যদি থাকে আপনারা এতদিনে বুঝেই গেছেন, সেই অনুযায়ী আপনাদের অন্য কিছু ভাবতে হবে। বা অনেক সময় আছে দুধে অ্যালার্জি থাকে কিন্তু দইয়ে কোনো সমস্যা নেই, হ্যাঁ, বা ছানা খেতে পারেন। এইভাবে মিল্ক প্রোডাক্টটা রাখাটা এর জন্য জরুরি, কেন কি আমাদের বোন হেলথের জন্য। তার মধ্যে আমাদের ডায়েটের মধ্যে খাবার যেমন কার্বোহাইড্রেটও আমাদের একদম বাদ দিলে চলবে না, সেরকম আবার একটা শাক, মাছ, আমরা যেভাবে অভ্যস্ত, যারা ভেজিটেরিয়ান তাদের ব্যাপার তারা তাদের মতন করে সেটাই করবে। হ্যাঁ, ডাল, সবজি, মানে সঠিক একটা ডায়েট জানি থাকে। রাতের খাবারটা আমরা তাড়াতাড়ি শেষ করব, চেষ্টা করব রাত সাতটা থেকে আটটার মধ্যে খাবার কমপ্লিট করার। আপনাদের প্রথম অবস্থায় অসুবিধা হবে, আমি শিওর, কারণ আমি নিজে করি, আমি তো জানি প্রথম অবস্থায় অসুবিধে হয়, সত্যিই হয়। তারপরে কিন্তু আপনার প্র্যাকটিস হয়ে যাবে, আপনি খেতে পারবেন না রাত্রিবেলা আপনার যদি প্র্যাকটিস হয়ে যায়। আপনি আটটার মধ্যে খাবার কমপ্লিট করুন, তারপরে দশটার মধ্যে ঘুমোতে যান, দেখবেন আপনার শরীরের অর্ধেক রোগ পালিয়ে গেছে। আর চার নম্বর পয়েন্ট হলো মেন্টাল হেলথ। মেন্টাল হেলথ খুব ইম্পর্টেন্ট আমাদের জীবনে। মেন্টালি স্ট্রং রাখতে এই এজেই আমাদের অভ্যেস তৈরি করতে হবে। মেন্টালি স্ট্রং থাকার জন্য আমি কিছু পয়েন্ট আপনাদের সাথে শেয়ার করছি। এক নম্বর হলো আপনার কোম্পানি কারোর না কারোর সাথে হওয়া উচিত। সেটা হতে পারে আপনার বাবা মা, হাজব্যান্ড ওয়াইফ, বাচ্চাদের সাথে বা প্রতিবেশী কারোর সাথে, যাতে কিনা আপনার মাইন্ডটা অনেক বেশি হালকা হয়ে যায়, অনেক কিছু শেয়ার করতে পারেন। অনেক প্রবলেম দেখা যাবে যে আপনার বন্ধু বা আশেপাশে যারা আছেন তারা আপনার প্রবলেম সলভ করে দেবে। তবে এমনও হয় যে আশেপাশে যারা আছে তারা আপনার প্রবলেম বাড়িয়েও দিতে পারে। সেটা আপনার বুঝতে হবে যে কিরকম বন্ধু রাখবেন বা কার সাথে কিরকম বন্ধুত্ব স্থাপন করবেন। তাই শেয়ারিং তো করতেই হবে। তাই শেয়ারিং করবেন এমন কিছু মানুষ আপনি আশেপাশে তৈরি করুন যাতে কিনা আপনার মন হালকা হয়ে যায়, আপনি অনেক সাজেশনস পেতে পারেন, আপনার প্রবলেম সলভ করতে পারেন। ইমোশনালি আপনাকে অনেক স্ট্রং হতে হবে। এই ছোটখাটো বিষয়ে কান্নাকাটি করা, ভয় পেয়ে যাওয়া, এগুলো থেকে আপনাকে মুক্ত হতে হবে। ধরুন আপনার যে প্রবলেমটা এলো, সেই প্রবলেমটাকে আপনাকে সলভ করতে হবে, এটাই আপনার মাথায় রাখতে হবে। সেটাকে নিয়ে ইমোশনালি বাড়িয়ে কোনো লাভ নেই। আর আপনি একটা কথা ভাবুন তো, আমাদের লাইফটাই এতটুকু ছোট্ট, আমাদের জীবনটাই তো পার্মানেন্ট নয়, তাহলে প্রবলেম কি করে পার্মানেন্ট হবে? প্রবলেম সলভ করতে হবে।
আর যদি সলভ না হয় তাহলে তাকে সময় দিতে হবে। সময়ের সাথে অনেক জিনিস অনেক হালকা হয়ে যায়। হ্যাঁ, বলাটা অনেক সহজ, কিন্তু করাটা একটু কঠিন, কিন্তু হলেও ইমোশনালি আপনাকে স্ট্রং থাকতে হবে। আপনি ভাববেন যে আপনার এই প্রবলেম শুধু আপনার একার নয়, সবার জীবনে কিছু না কিছু প্রবলেম আছে এবং সবাই তার নিজের মতো করে তার প্রবলেম সলভ করতে হবে, সলভ করে নেক্সট স্টেপে যেতে হবে। এটাই জীবন। প্রবলেম আসে তো নিজের ভেতরে নিজেরকে বলতে হবে যে এই প্রবলেম কিছু না, আমি সলভ করে নিতে পারবো, আমি পারবো এটাকে সলভ করতে। এটা নিজের মধ্যে নিজেকে নিজে বারবার বলতে হবে, দেখবেন তবে আপনি খুব সহজভাবে প্রবলেম সলভ করে নিতে পারবেন। প্রবলেম কার জীবনে নেই, সবার জীবনে আছে প্রবলেম। প্রবলেমকে সলভ করতে হবে। আর হচ্ছে কিছু রিক্রিয়েশন রাখতে হবে। ধরে নিন আপনি ছোটখাটো, আপনার হাতে সময় নেই, কিন্তু অল্প সময় বের করে আপনাকে একটু কোথাও থেকে ঘুরে এলেন, বন্ধুদের সাথে সময় কাটালেন, কথা বললেন, কিছু না হোক তো ফোনে কথা বললেন। তবে হ্যাঁ, আমি বলবো ফোনে কথা না বলে ফিজিক্যালি তার সামনে গিয়ে কথা বলুন, তাতে মনের অনেক বেশি শান্তি আসে। আর পাঁচ নম্বর পয়েন্ট বলবো, সেটা হচ্ছে নিয়মিত চেক আপ। আপনি বডিকে নিয়মিত একটা চেক আপের মধ্যে রাখুন, যাতে যে সমস্ত প্রবলেমগুলো আমাদের ফর্টির পরে সাধারণত আসতে দেখা যায়, সেই সমস্ত প্রবলেম যদি চলে আসে তাহলে সেই অ্যাকর্ডিং আপনাকে এক্সারসাইজ বলুন, যোগা বলুন, ওষুধ বলুন, যে প্রিকশনগুলো নিতে হবে সেগুলো যাতে সঠিকভাবে নিতে পারেন, আর তাতেই আপনার শরীর অনেক বেশি সুস্থ হয়ে যাবে। আর বোনাস পয়েন্ট হলো আপনি হাসুন, সবসময় হাসতে থাকুন, দেখবেন আপনার প্রবলেম আপনার ধারে পাশ দিয়ে আসতে পারবে না। কিছু বুকস পড়ুন, তাতে মনে হবে আমার আশেপাশে কেউ আছে এবং যে আমাকে গাইড করছে। নিয়মিত মেকআপের মধ্যে থাকুন। যদি প্রবলেম চলে আসে তাহলে সেই অ্যাকর্ডিং আপনি মেডিসিন, তার এক্সারসাইজ, লাইফস্টাইল কিছু পরিবর্তন করে নেওয়ার প্রয়োজন হবে, সেগুলোকে প্রয়োজন পরিবর্তন করে আপনার জীবনটাকে আরো বেশি স্মুথ করে নিতে পারবেন। তাহলে আমি পাঁচটা যে প্রিন্সিপালের কথা বললাম সেটি আমি একবার শর্টকাটে বলে দিই। এক নম্বর হচ্ছে রেগুলার এক্সারসাইজ অ্যান্ড যোগা, দু নম্বর হাইড্রেট ইয়োরসেলফ, প্রতিদিন পরিমিত পরিমাণে জল পান করুন। তিন নম্বর সাত্ত্বিক ভোজন, চার নম্বর মেন্টাল হেলথ, মানে মেন্টাল হেলথের দিকে আপনাকে নজর দিতে হবে। আর পাঁচ নম্বর হলো নিয়মিত চেক আপে থাকা। আর বোনাস টিপ খুব ইম্পর্টেন্ট, স্মাইল, লাভ, হাসতে থাকুন। দেখবেন প্রবলেম আপনার আশেপাশে আসবে না। আপনি হাসতে থাকুন আর ভাবুন যে জীবনটা অনেক ছোট, সেখানে প্রবলেম বলুন যা কিছু বলুন কোনোটাই কিন্তু পার্মানেন্ট নয়। তাই জীবনকে উপভোগ করুন, হাসতে থাকুন, দেখবেন আপনার আশেপাশের জগৎ অনেক বেশি সুন্দর হয়ে যাবে। খুব ভালো প্রিভেনশন এটি। আপনি জানেন না, আপনি হাসতে থাকুন, দেখবেন আপনার প্রবলেম আশেপাশেই থাকবে না। অনেকে বলে যে আমি কিভাবে হাসবো, আমার হাসানোর জন্য কেউ নেই, বা আমার মুখ এমনই, এই সমস্ত বলবেন না। কারোর মুখ ওই রকম গোমরা মুখ হতে পারে না, সে নিজে তৈরি করে। আপনি যেভাবে চাইবেন আপনার মুখ সেভাবেই তৈরি হবে। সুতরাং হাসতে থাকুন, দেখবেন আপনার প্রবলেম আশেপাশে থাকবে না। এটা খুব ভালো, খুব বড় মেডিসিন কিন্তু, এটা কিন্তু পরীক্ষিত সত্য। তো এরকমই হাসি খুশি থাকুন, ভালো থাকুন। আর আমি যে পাঁচটা প্রিন্সিপালের কথা বললাম, সেটির বাইরেও যদি আপনাদের কিছু জানা থাকে তাহলে আমার সাথে শেয়ার করুন, আমিও শিখব। অনেক কিছু শেখার আছে, আমরা প্রতিদিন কিছু না কিছু শিখি। আমারও অনেক কিছু শেখার আছে। আমি শুধু শেখাই তা নয়, আমি প্রচুর শিখি, তারপর হয়তো কিছুটা বলতে পারি আপনাদের কাছে। আপনাদের কাছে যদি এর বাইরে কোনো প্রিন্সিপাল থাকে অবশ্যই আমাকে জানান। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাকে অনেক অনেক আশীর্বাদ করুন যাতে আমি সারা জীবন সুস্থ থেকে আপনাদের এই পরিষেবা দিতে পারি। নমস্কার।